হ্যালো গাইস, ব্লগটা এখান থেকে শুরু করলাম। পঁচিশে ডিসেম্বরে সবাইকে শুভেচ্ছা জানাই। গিয়ে বললাম এখন কোথায় যাচ্ছি, তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে যাই। ডলু উপর দিয়ে দেখছে। আবার বাড়ি যাচ্ছি, ছাদ বাগান পিকনিক। তো আজকে অনেক লোক কম, কারণ এক পার্টি গেছে তা ইয়েতে সিকিম, সিকিম দার্জিলিং দার্জিলিং ঘুরতে মেজো বোন গেছে। তো বাকি আমরা দুই বোন আছি, ছোট আর আমি আছি, বড়জন আসতে পারবে না। তো যাচ্ছি এখন, যাই দেখি ছাদ বাগান পিকনিক। কম খরচে কম বাজেটের পিকনিক, বাইরে গেলে আনন্দ হতো, কিন্তু সময় নেই কারণ। আর হঠাৎ করে এই যে আজকের প্রোগ্রামটা হঠাৎ করে কি ধুলো ধুয়ো ছাড়ছে গাড়িটা দিয়ে। আমরা যাচ্ছি ডান দিকে, বাঁদিকে মায়ের মন্দির দক্ষিণেশ্বর। এই সোজা চলে গেলে দক্ষিণেশ্বর, আর আমরা গেলাম ডান দিকে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে যাচ্ছি আমরা। এই বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে এইদিকে, এদিকে ডানলপ, এদিকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে সোজা এটা যাচ্ছে বেলঘরিয়া। অনেকবারই দেখিয়েছি আমার ভিডিওতে, অবশ্য আমি বলিনি, আজকে তোমাদের বলে দিচ্ছি। আর এই জায়গাটায় এই যে ওপরে চিল দেখতে পাচ্ছ, চিলকে যত এই যে ফেলতে এসছে, নোংরা আছে, মুরগির ছাট থেকে শুরু করে এই যে মুরগির ছাট এই যে ফেলতে এসছে। হুম, শুটকি মাছও বলবে দূরে থাক, শুটকি মাছ অবশ্য ভালো গন্ধ। এখানে যত ময়লা ফেলতে আসে। আর এইদিকে হচ্ছে বরানগর মেট্রো, না দক্ষিণেশ্বর মেট্রো, বরানগর মেট্রো আসে। এইগুলো সব ঘিরে দিয়েছে, এদিকে বাসগুলো রাখা আছে, তাই জন্য এগুলো সব এরকম ভাবে ঘিরে দিয়েছে। আগে ওপেন ছিল পুরো একদম। আর ওটা হচ্ছে ডিএম মাঠ। এখানে বেশ ভালো লাগে, সবাই এসে শীতকাল গরমকাল সবসময় খেলাধুলা করে, ফুটবল ক্রিকেট অনেক কিছু প্র্যাকটিসও করে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। কাজ চলছে মেট্রো।
এই যে এই যে কল্যাণী হাইওয়ে থেকে ডাইরেক্ট ব্রিজটা তৈরি হবে, ওপরে একবার এয়ারপোর্টে গিয়ে নামবে,
ও তাহলে ওখান দিয়ে ডাইরেক্ট, তাহলে এই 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 রাস্তাটা তো বন্ধ হয়ে যাচ্ছে তাহলে।
ওখান দিয়ে ডাইরেক্ট নিচ দিয়ে গাড়ি যাবে, ওপর দিয়ে যারা কল্যাণী হাইওয়ে থেকে হাইওয়ে দিয়ে আসবে তারা ওপর দিয়ে বেরিয়ে যাবে।
ও ওই যে ওই পাশ দিয়ে যেদিন যে আমরা আসলাম ওই দিনকে এই সাইডটা। এখন এসে পৌঁছালাম, আসবার সময় আবার একটু বিস্কুট কিনলাম বেকারি থেকে। এই যে এখন পৌঁছালাম, উপরে ছোট বোনের গলার আওয়াজ পাচ্ছি। খোল খোল
জ্যাকেট জুকেট কিনতাছে, আমি তুলবি না, আমি কিছু পরিনি।
দেখ না তোরে তুলতে কাউয়া বিরিয়ানি খাওয়ানো হবে, কাউয়া।
জ্যাকেট জুকেট কিনতাছে ঠান্ডার চটপাটে।
হ্যাঁ কালকে টোটো দেখলাম।
আমি তো বলেছিলাম।
ফ্রাইড রাইস
জলি একটু ওই চর্বির বড়াটা চাপাইছি একটু নিয়ে।
উরে আমি বললাম
তুই ফটো দিবি
মটন
এটা না না এটা
আর
খাবো আজকে? কি মটন?
দিয়েছি।
তোর রাইট আরেকজন রাইটার, রাইটার।
না, রাইটার, আমি ব্লগ বানাবো আর আমার ব্লগের রাইটার হয়ে যাবে আরেকজন। ফ্রাইড রাইস,
নাগের বাজার?
নাগের বাজার না, রাজার ছেলে।
এটা নিরামিষ তরকারি, এটা কি হয়েছে রায়তা, এখানে আছে ডিম কষা, আর কি এখানে আমের চাটনি,
ও, নাগের বাজার মটনটাতে চর্বি থাকে না বেশি। ওদের যদি আপনি বলেন চর্বি ছাড়া দিতে।
মাংসটা ভালো, কিন্তু চর্বি একটু বেশি হয়ে গেছে।
ওটা বেগুন ভাজা।
তাই বলছি।
দুপুরের লাঞ্চে আছে মটন, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আছে তরকারি, আরেকটা জিনিস খাওয়া গেল চর্বির বড়া, একটা রায়তা, ও এই যে চর্বির বড়াটা। সুইটি, কি সুন্দর গোলাপের কালারটা গো। এই ইয়েগুলো না, এগুলো না শীতকালেই ভালো ফোটে। এই যে এডেনিয়ামগুলো গাছে পুরো ভরে রয়েছে। আজকে আর ছাদ বাগান পিকনিক হলো না, সন্ধে নেমে এসছে।
হ্যাঁ, এটা দিয়ে এটা বেদি, এই যে এখানটায় দেখো, এখানটায় রাখবে, এখানটায় রাখবে, ও থেকে ধরে উঠে যাবে।
আমারও বেলা করে শ্যাম্পু। এই ফুলগুলো অ্যাডেনিয়ামগুলো শীতকালে খুব ভালো ফোটে। এই যে অ্যাডেনিয়ামগুলো, ওটা অ্যাডেনিয়ামই তো আমার ছিল ছাদে, কতগুলো ছিল, তা ওটাই শীতকালে ভালো মতন একদম ফুটে।
এই যে এটা, হ্যাঁ।
আর এই গোলাপটা কি সুন্দর লাগছে, সন্ধে সন্ধে হয়ে গেছে একদম। বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হলে ঠান্ডা পড়বে না। গাঁদা ফুটেছে, কত সুন্দর গাঁদা ফুটেছে। এগুলো পিটুনিয়া না? হ্যাঁ, এই এইটা কি জবা? জবা শীতকালে ইয়ে হয়ে যায়, এতেই যায়। আমি সেদিন তোমার লেবু গাছটার কথা বলছিলাম, বললাম যে এরকম লেবু, এটা ক্রিসমাস ট্রি, এটা ইয়ে শীতকালে ফুটে, গরমকাল আসলে পালিয়ে যায়।